শুভ রথযাত্রা উপলক্ষে প্রভু জগন্নাথ দেবের চরণে প্রণাম জানিয়ে আমার নিবেদন কুমুদরঞ্জন মল্লিকের চণ্ডালি বৃদ্ধ খঞ্জ চণ্ডালী এক শ্রীমুখ দেখিতে রথে একাকিনি যায় চলে ধীরি ধীরি মেদিনীপুরের পথে দিবসে সে শুধু হাঁটে এক ক্রোশ তাহার গো দায় গৃহ হতে দূরে এক শত ক্রোশ পুরী ধাম যেতে চায় পুরীর যাত্রী খোঁজ করে কেবাকার সেই সবাকার পিছু পড়ে থাকে চলিতে পারে না আর রথযাত্রার জবে শুধু আর দুই দিন বাকি আছে বহু কষ্টে সে পৌঁছিল সাজে আশি কটকের কাছে কোথা যাবি বুড়ি পথিক জনেক শুধালো সেখানে তারে বৃদ্ধা বলিল চলিয়াছি বাবা চাঁদ মুখ দেখি বাড়ে ঈষদ হাসিয়া কহিল সেজন কেমনে পারিবি বুড়ি রাত পোহালে যে কাল রথ খেপি দেখিবি কেমন করি শুনি চন্ডালি রুশিয়া কবি বলিল বাকি যে এখনো পথ কি বলেছ তুমি রাত পোহাইলে কেমনে চলিবে রথ হাসিয়া প্রথিক বলিল তাই তো চল তাড়াতাড়ি চল তুই খেপি যদি না যাইবি সেথা রথকে টানিবে বল ঘুমাইল বুড়ি রজনী প্রভাতে উঠে পলে চলো যাই দুটি পাতা হারে বেদনা জড়িত পুঠিতে শক্তি নাই আরষ্ট ব্যথা পারে না নড়িতে তবু দিয়া হামা রথেতে দেখিবে শ্রীমুখ বলিয়া চলিতে লাগিল গুড়ি ভক্ত কত না জুটিছে শ্রীধামে রথযাত্রা যে আজি কাঙালের হরি উঠেছেন রথে অভিনব বেশে সাজি একই অঘটন একই হলো আজ চলে না দেবের রথ অযুধ ভক্ত টানে ধরি কর্তমহীন পথ জুড়িল হস্তি থির ভাবনা ব্যাকুল প্রধান পাণ্ডা ছড়ে নয়নের নীর ধুলার মাঝারে লুটায় পাণ্ডা জানিতে পারিল ধ্যানে প্রবল ভক্ত কে এক রথের পশ্চাৎ দিকে টানে না ছয়ে সম্মুখের রশি সূচি কর তলে তার হাজার হস্তি রথের চক্র নাড়াতে নাড়িবে আর বাহির হইল পাণ্ডার দল ভক্ত অন্বেষণে কৌপিন পড়া পরা সন্ন্যাসী যত ধরে আনে জনে জনে তিলক ভূষিত নামাবলি ধারী বৈষ্ণব ধরে আনে কাহার পর পরশেষে বিরাট রথ এক তিল নরে খুঁজিতে খুঁজিতে বহুদূর আসি প্রধান হায় খঞ্জ পুরি অভিমুখে যায় দেখিল হামাগুড়ি দিয়া চলিয়াছে বুড়ি পাণ্ডা শুধালো তারে এখর রৌদ্রে ভিকারে লাগি যাইবি কাহার দাঁড়ে তপ্ত বালুতে আছে পথ আঁখি ফোরে গেছে জলে দিনু এই ফিরে গিয়ে বস ওই অসথের তলে বুড়ি বলে বাবা বলো কবে রথ পয়সাতে কাজ নাই রথেতে দেখি শ্রীমুখ বলিয়া রোদে চলিয়াছি তাই শুনি ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে বৃদ্ধারে বুকে করি পেয়েছি পেয়েছি বলিয়া ছুটিল পুরীর সড়ক ধরি ব্যাকুল বৃদ্ধা বলে দাও ছাড়ি বাবাগো পদ ধুলি গুরুর গুরু যে ছুকিতে দেখিল যাত্রীরা সবে জয় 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 বলে প্রধান পাণ্ডা আসিল যে সেই খোঁড়া বুড়ি লয়ে কোলে অচল সেরথ চলিতে লাগিল বুড়ি দিল জবে হাত উল্লাসে সবে গাহিয়া উঠিল ধন্য জগন্নাথ শাস্ত্র নয়নে অযুত ভক্ত গাহিল ভক্তি গান সত্যি তুমি কাঙালের হরি ভক্তের ভগবান সত্যি তুমি কাঙালের হরি ভক্তের ভগবান